তালা ভেঙে সেখানে প্রবেশের পর দেখতে পান লোহার সিন্দুক ও লকার ভর্তি বিপুল পরিমাণ নগদ টাকা ও স্বর্ণালঙ্কার।
গ্রেপ্তার হতে যাচ্ছে সারজিস আর হচ্ছে হাসনাত। তারা চল্লিশ কোটি টাকা আত্মসাৎ করছে এবং মিরপুরের মতো একটা এলাকার ভিতরে ঢাকা শহরে তারা একটা অফিস দিছে, সেই অফিসে কোটি কোটি টাকা নাকি লেনদেন হয়।
অপারেশনের পরে কী কী জিনিস আমরা উদ্ধার করতে পেরেছি তার একটি স্ট্যাটিস্টিক্স আপনাদেরকে আমি দিচ্ছি।
সারজিস হাসনাত খুব সন্দেহজনক, মানে এরা যে এত বাটপার মানে বাটপারি করছে, মানে আমি শব্দই খুঁজে পাচ্ছি না। ওদের উপর যে আমাদের অন্ধবিশ্বাস আছে, ওই অন্ধবিশ্বাসের জায়গা থেকে আমাদের সরে আসতে হবে।
শুধু গণধোলাই নয়, তাদেরকে জনসম্মুখে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবো আমরা।
সমন্বয়কদের উপর ছাত্রলীগের আত্মা ভর করেছে, তার জন্যই সমন্বয়করা এখন ঘুষ নিচ্ছে, সমন্বয়করা এখন যেখানে সেখানে চাঁদাবাজি করতেছে, সমন্বয়করা যা ইচ্ছা তাই করতেছে। হ্যাঁ দর্শক, এই কথাগুলোর সাথে বর্তমান সময়ের কিছু মিল খুঁজে পাচ্ছেন নেটিজেনরা, তাই জন্যই কিন্তু এমন কথা বর্তমান উঠে আসতেছে সমন্বয়কদের বিরুদ্ধে। আর সমন্বয়কদের বিরুদ্ধে এবার টাকা আত্মসাৎ করার মতো অভিযোগ আসতেছে, সমন্বয়করা ঘুষ নিচ্ছে, সমন্বয়করা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করতেছে, এমন কথা কিন্তু বর্তমান সময়ে সচরাচর হয়ে যাচ্ছে। কিন্তু দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কয়েকটি ভিডিও ফুটেজ দেখাতে যাচ্ছি, যেই ভিডিও ফুটেজগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন যে আসলেই কি সমন্বয়করা এরকম কাজ করতে পারে কিনা। আর বর্তমান সময়ে সমন্বয়ক জিনিসটা যে এমন একটা মানে সন্ত্রাসের পরিণত হয়েছে যে সমন্বয়করা যা ইচ্ছা তাই করতে পারে, সমন্বয়করা যেখানে ইচ্ছা সেখানেই ঢুকে যেতে পারে। হ্যাঁ দর্শক, এই সবকিছু মিলে আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন যে সমন্বয়কদের বিরুদ্ধে এই সমস্ত কি অভিযোগ আসতেছে আর আসলে কি সমন্বয়করা এরকম কাজ করতেছে কিনা। সো আমরা আর কথা বাড়াবো না, সর্বপ্রথম কিছু প্রতিবেদন দেখব, যেই প্রতিবেদনগুলোতে সমন্বয়কদের উপর যে অভিযোগগুলো আসতেছে এই অভিযোগগুলো নিয়েই কিন্তু কথা বলা হয়েছে। সো দর্শক, আমরা আগে এই ভিডিও ফুটেজগুলো দেখে নেব।
যত সমন্বয়ক বিতর্কিত সমন্বয়ক আছে, এখন আগে চা খাওয়া চা খাওয়ার বিল দেওয়ার টাকা ছিল না, এখন যারা পাজেরো গাড়িতে ঘুরছে, যারা আইফোন কিনছে, এদেরকে চিহ্নিত করে ওই সমস্ত জায়গা থেকে ওদেরকে দূর করতে হবে। সারজিস হাসনাত খুব সন্দেহজনক, মানে এরা যে এত বাটপার মানে বাটপারি করছে, মানে আমি শব্দই খুঁজে পাচ্ছি না আমি ওদেরকে। আর ওরা বাটপার, সময় থাকতে এজন্য আমাদেরকে ওদের ওদেরকে ওদের উপর যে আমাদের অন্ধবিশ্বাস আছে, ওই অন্ধবিশ্বাসের জায়গা থেকে আমাদের সরে আসতে হবে। আমরা যাদের উপর নির্ভর করে চলেছি এরাই সবচেয়ে বাটপার, ওরাই আমাদেরকে গুম খুমের জন্য বন্দোবস্ত যা করা ওরাই করছে। স্বরাষ্ট্র মন্ত্রীকে মন্ত্রীকে বলি ওর কোনো খবর নাই, ও পাত্তাই না, দেখা দেখা যায় না। আমরা প্রথম থেকে বলে আসছিলাম আসিফ নজরুল খুব বাটপার, আমরা এইও বলে আসছিলাম সারজিস হাসনাত খুব সন্দেহজনক, কিন্তু আপনারা কেউ আমাদের কথা বিশ্বাস করলেন না। আপনারা জানেন যে সারজিস হাসনাতের এক সময় চার বিল দেওয়ার টাকা ছিল না, কিন্তু এখন এত কোটি কোটি টাকা আসে, এখানে এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, সে এত টাকা পাচ্ছে কিভাবে? আপনারা জানেন কোথা থেকে পাচ্ছে? আপনারা জানেন না। তো এই যে আপনারা যাদের উপর নির্ভর করছেন, এখন কোন একটা সমস্যা হলে সারজিস হাসনাত যায়, কোন কোন একটা সমস্যা হলে কোন একটা সমস্যা হলে আপনার এরাই দৌড়ায়, মানে দৌড়ায় যায়। অনেকে সরকারের কোনো অংশ, কে দায়িত্ব দিচ্ছে এদেরকে বলেন তো? কে দায়িত্ব দিচ্ছে এদেরকে? কেউ দায়িত্ব দেয় নাই। কিন্তু দেখেন আপনার আমাদের আমাদের অনেক বিপ্লবীদেরকে বিভিন্ন জায়গায় গুপ্ত গুপ্ত মানে হামলা করে এদেরকে হামলা মেরে ফেলা হচ্ছে। আপনার কারো রড কেটে ফেলছে, কারো হাত কেটে ফেলছে, কাউকে মেরে ফেলছে, কাউকে লাশই খুঁজে পাওয়া যাচ্ছে না। কারণটা কি? কারণ এক কারণ একটাই, আমরা যাদের উপর নির্ভর করে চলেছি এরাই সবচেয়ে বাটপার, ওরাই আমাদেরকে গুম খুমের জন্য বন্দোবস্ত যা করা ওরাই করছে। কারণ আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে ওদেরকে চিহ্নিত করতে হবে, ওদেরকে ওই সমস্ত জায়গা থেকে ওদেরকে যে আমরা মন থেকে বিশ্বাস করেছি না। সারজিসকে ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্রলীগের পদধারী নেতা, হাসনাতকে ঢাকা ইউনিভার্সিটি পদধারী নেতা। এখন ওর কথা বললে আপনারা বলবেন সে তো আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল। আমি যদি বলি যে আপনার আসিফ নজরুল, সেও তো নেতৃত্ব দিছে, কিন্তু আসিফ নজরুল কি করছে এখন? আসিফ নজরুল ওটাই করছে যেটা আওয়ামী লীগ পছন্দ করছে, যেটা ভারতের র আর এস এস পছন্দ করছে, এই কাজটাই করছে। আজকে কেন আজকে কেন আপনার মুসলমান মুসলমান দাঙ্গা লাগলো? ওরা সবাই তো পূর্ণ কাজ করতে গেছে রে ভাই, এরা কেন নিজেদের মধ্যে মারামারি লাগছে? মারামারি লাগে না, লাগানো হয়েছে। আপনারা বাইরে থেকে দেখছেন ওরা মারামারি করছে, ওরা আপনার ইজতেমা করতে গেছে, ইজতেমা করতে গিয়ে মারামারি, ফেসবুকে লেখালেখি ইজতেমা, আরে কি ধর্ম করতে গেছে না মারামারি করতে গেছে? ওদের থেকে মানুষ কি শিখবে? আরে ভাই, ওদেরকে তো ওখানে কিছু লোককে ঢুকাই দিয়া দাড়ি পাঞ্জাবি পরায়া মনে করেন রয়্যাল লোক আছে গেছে কিনা, আর এস এস লোক গেছে কিনা আপনি জানেন? জানেন না তো। ওরা ওদের করা কাজ খুন করা, খুন করে চলে গেছে, মরে গেছে, মরছে কারা? আমাদের নাগরিকদের তো মরছে। এখন স্বরাষ্ট্র মন্ত্রী মন্ত্রীকে বলি ওর কোনো খবর নাই, ও পাত্তাই না, দেখা দেখা যায় না। তাহলে ভাই আমরা যাদেরকে বিশ্বাস করে চেয়ারে বসাইছি, এরাই তো আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে, এদের জন্যই তো আমাদের ভাইরা প্রাণ গেছে। চারজন স্টুডেন্ট এ পর্যন্ত মারা গেছে। আপনার অনেক অনেকজনকে আপনার ওই যে গুপ্ত হামলা করা হচ্ছে, আমাকেও কবে হামলা করা আমারও জানা নাই। তাহলে আমরা যারা বিপ্লব করেছি আমাদেরকে কি একে একে এভাবে মরতে হবে? আমরা তো মরার জন্য ওদেরকে চেয়ারে বসায় রাখি নাই, কেন তাহলে আমাদেরকে জীবন দিতে হচ্ছে? এদের হয়ে আমাদের এই যে উপদেষ্টা মণ্ডলীতে যারা আছে, নিজেদেরকে সবচেয়ে শক্তিশালী শক্তিশালী মনে করছে, যে সমন্বয়করা নিজেদেরকে সবচেয়ে শক্তিশালী মনে করছে, এখানে ওখানে একটা দোকান দখল হলে ও যায়, একজনের ঝগড়া, এক দুই ভাই মারামারি করলো, সে ওখানে যায়। আরে ভাই, সে কি পরামর্শ, সে কি উপদেষ্টা হয়েছে নাকি? সে কি ডক্টর ইউনূস নাকি আসিফ নজরুল? তাকে সব জায়গায় সারা দেশে দৌড়াইতে হবে। কে সে এত বাটপার মানে বাটপারি করছে, মানে আমি শব্দই খুঁজে পাচ্ছি না আমি ওদেরকে। আর ভাই ওরা বাটপার। সময় থাকতে এই জন্য আমাদেরকে ওদের ওদেরকে ওদের উপর যে আমাদের অন্ধবিশ্বাস আছে, ওই অন্ধবিশ্বাসের জায়গা থেকে আমাদের সরে আসতে হবে বাংলাদেশকে রক্ষা করতে গেলে। আর আমরা যারা বিপ্লবী আছি, আমরা যদি বেঁচে থাকতে চাই তাহলে একটাই কাজ, আসিফ নজরুল, আলী ইমাম মজুমদার, এই যে বশির, আকিজ, ফারুক ফারুকি থেকে শুরু করে এবং আপনার যত সমন্বয়ক বিতর্কিত সমন্বয়ক আছে, এখন আগে চা খাওয়া চা খাওয়ার বিল দেওয়ার টাকা ছিল না, এখন যারা পাজেরো গাড়িতে ঘুরছে, যারা আইফোন কিনছে, এদেরকে চিহ্নিত করে ওই সমস্ত জায়গা থেকে ওদেরকে দূর করতে হবে। তারপরে আমরা বাঁচতে পারবো, না হলে এভাবে আমাদেরকে মরতে হবে। আসিফ নজরুল যখন বিদেশে গিয়েছিল সফরে, ওকে আক্রমণ করা হয়েছে। ওকে যদি আক্রমণ করে করেই থাকে তাহলে ওর গায়ে আঁচড় পড়ে নাই কেন? হাসনাত সার্জিসের গাড়িতে যদি আক্রমণ করে তাহলে ওরা আক্রান্ত হয় না কেন? আরে ভাই, একটা মানুষ যদি মারার জন্য প্রিপ্ল্যান করে থাকে, গাড়িটা ধুমড়ে বসেছ, তার আপনার গাড়ি আঘাত পেয়েছে কোথায়? সামনে। তাহলে তো তুমি মারছো ভাই। পিছন থেকে যদি মারতো তাহলে একটা বিশ্বাস করতাম না মারছে ইন্টেনশনালি। সামনের সামনে কিভাবে আঘাত প্রাপ্ত হয়, এটাই তো বোঝা যায় যে এরা ইন্টেনশনালি ছিল, এটা প্রিপ্ল্যান ছিল মানুষের একটা সিম্পেথি নেওয়ার জন্য। না, আমরা তো ছাত্রলীগ করতাম, এখন আমাদেরকে যদি এভাবে দু একটা আক্রমণ না করানো হয় তাহলে লোক তো আমাদেরকে বিশ্বাস করবে না। বিশ্বাস করানোর জন্য এ ধরনের কিছু কিছু পরিকল্পিতভাবে এই ঘটনা হচ্ছে।
লাইব্রেরির সামনে একবার তারা একটা দল ঘোষণা করলো, সেটা তেমন একটা টিকে নাই। পরবর্তীতে তারা নাগরিক কমিটি করেছে, তখনও বলেছে। কিন্তু আমরা দেখেছি যে তিনজন উপদেষ্টা মাহফুজ এবং আপনার আসিফ এবং নাহিদ, তারা বলছে যে না, আমরা কোনো রাজনৈতিক দল করব না। পাশাপাশি এই হাসনাত এবং সারজিতও বলেছিল কোনো দল করবে না, কিন্তু জনগণের কৌতূহল ছিল যে আসলে করবে। তা আমরা দেখলাম যে সৎ কথা শুরু থেকেই বলতে পারেনি, এবং আমার মনে হচ্ছে যে ওদের যে ওস্তাদ, ওনাদের ওদের সরি ওনাদের যে ওস্তাদ, সেই ওস্তাদ মনে হয় ভালোভাবে প্রশিক্ষণপ্রাপ্ত না, এই জন্য এই বারবার ঘুরিয়ে ফিরিয়ে বলেছে। ওনারা প্রথমেই বলতে পারতো যে অবশ্যই এটা রাজনৈতিক দল হতেই পারে, স্বাভাবিক, হ্যাঁ আমাদের তো রাজনীতি করার অধিকার আছে। তাই আজকে যে কথাগুলো বলতেছে, এই কথাগুলোর প্রেক্ষিতে আমি আপনাকে বলতে চাই যে ওরা বলেছে যে একটা এই ফেসিবাদ বা একটা স্বৈরাচার গেলে আরেকটা স্বৈরাচার, এখানে হয়তোবা আপনারা ধরে ধরে নিয়েছেন যে বাংলাদেশে এখন সর্ববৃহৎ দল হচ্ছে বিএনপি, এরপর জামাত, এই জামাত বিএনপি যে কোনো একটা দল আসবে, তাদের কি বলতেছে। এখন আমি আপনাকে প্রশ্ন করতে চাই যে এই বাংলাদেশে ষোলো বছর এবং ওয়ান ইলেভেনের সরকার ছিল না, দুই বছর দুই বছর ছিল ওয়ান ইলেভেন, আঠারো বছর। এই আঠারো বছর বিএনপি অনেক কিছুই আন্দোলন সংগ্রাম করেছে, জেল খেটেছে, বাড়িঘর ছাড়া ছিল। এখন ওরা যে কথাটা বলতেছে, আমি যদি বলি যে ভাই তোমরা হয়তো এখন বড় চাঁদাবাজ, তোমরা নিয়োগ দিচ্ছ সচিবদের, আওয়ামীপন্থী সচিব তাদেরকে বিভিন্ন জায়গায় দিচ্ছ, আওয়ামীপন্থী বিভিন্ন অফিসার, আমলা কামলা, আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে তোমরা দিচ্ছ, তোমরা তোমরা খেতে পারতে না, তোমাদের চেহারা চুরা তো ভালো ছিল না, চুলগুলোও এলোমেলো ছিল, এখন একেবারে আপেলের মতো টসটসা তোমাদের চেহারা, একেবারে আঙ্গুল ফলের মতো টসটসা চেহারা, কিভাবে হলো ভাই এটা? তুমি তো এখনও দৌড়ের মধ্যে থাকার কথা। কারণ যারা শহীদ হয়েছে, কারা শহীদ হয়েছে, তারা কোনো না কোনো দলের সাথে জড়িত। আমি একটু আগে আপনাকে বলেছিলাম যে আমাদের বাগেরহাটে আটজন শহীদ হয়েছে, আটজনই বিভিন্ন দলের। আমাদের এইভাবে যারা শহীদ হলো, যারা আহত হলো, তারাও বিভিন্ন দলের বা সাধারণ মানুষ। তাদের জন্য তুমি তো কথা ছিল যে তুমি তাদের জন্য কিছু করবা, তারা কিন্তু তাদের অধিকার আদায়ের জন্য আন্দোলন করতে হয়েছে, তাদের চিকিৎসার টাকা পর্যন্ত তোমরা চিন্তা করোনি, তোমরা শুধু দৌড়াচ্ছিলা কাকে বদলি করবা, কাকে নিয়োগ দিবা, কাকে কোনোখানে ট্রান্সফার করবা, কাকে চাকরিচ্যুত না হয় ঠেকাবা, কার ব্যবসা প্রতিষ্ঠানকে তোমরা দেখবা, এই কাজগুলো করেছিলা। আমি বলতে চাচ্ছি যে আমাদের বিএনপি যারা এই কাজগুলো করেছে, সেই কাজগুলোর জন্য তারেক রহমান সাহেব ইতিমধ্যে আঠারোশো নেতাকে বহিষ্কার করেছে এবং উনি শুরু থেকে বলেছে যে সন্ত্রাস, চাঁদাবাজ, দখল চলবে না। আমি স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই ওদের যে এই যে আজকে যদি বাংলাদেশের সন্ত্রাস, চাঁদাবাজ, দখল হয়ে থাকে, এইটার জন্য সম্পূর্ণ ব্যর্থ সরকার হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। তারা কেন আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে তাদেরকে গ্রেপ্তার করবে না? এখনও প্রতিদিন আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেবের কথা যে বাংলাদেশে যারা এই সমস্ত কাজ করবে তারা বিএনপির না, বাংলাদেশের দেশপ্রেমিক হতে পারে না। আপনারা যারা ষোলো বছর আঠারো বছর এই আপনারা জেল খেটেছেন, পালিয়ে রয়েছেন, তাদেরকে বলবো ওদেরকে ধরে ধরে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে দেবেন, ওদেরকে দল থেকে বিতাড়িত করবেন, ওরা যেন দলে না থাকতে পারে। আপনার এত কষ্টে আপনি গুম হয়েছেন, আপনার পরিবার গুম হয়েছে, কেউ মারা গেছে, ক্রোচ হয়েছে, জেল খেটেছেন, এত মামলা খেয়েছেন, আপনাদের সেই ভালো একটা পবিত্র জায়গায় ওরা খারাপ করবে, এটা তো সহ্য করা যায় না। আপনারাও সহ্য করবেন না, আমিও সহ্য করবো না, আমাদেরকে জানাবেন। তাই এখানে কিন্তু বিএনপি একেবারে স্ট্রংলি ব্যবস্থা নিচ্ছে। তাই আমি মনে করি যে আজকে আমার মনে হচ্ছে যে এই যারা আন্দোলন করেছে, যারা নেতা আজকে বিভিন্ন জায়গায় তারা এগুলো বয়ে বেড়াচ্ছে এবং বিভিন্ন জায়গায় টিওনো বলেন, এসপি বলেন, ডিসি বলেন, ওসি বলেন, তারা যাই বলতেছে, আপনারা দেখেন না নাটক ভাই, সামাজিক মাধ্যমে তো আমি প্রায় পঞ্চাশটা নাটক দেখছি। বলে যে ছেলে বিয়ে করতে যাবে, যে কি করে বা সমন্বয়ক, আর নাহলে আর একজন সহকারী সমন্বয়ক। আপনারা কি দেখেন না যে এরকম আপনার এক জায়গায় দোকানে খাইতে গেছে, কয় বিল কই, কয় আমি সমন্বয়ক। আবার এই এইগুলো কেন করেছে? করেছে তো আমি করি নাই, করছেন ভাই আপনারা নিরপেক্ষ যারা এই এরকম বানান, বানাই বানাই নাটক নাটিকা বানান, সেইগুলো কি আপনারা দেখেন না? আমি উল্টা প্রশ্ন করতে চাচ্ছি যে বিএনপি বা অন্য দল তারা এগুলো করছে, এটা হতে পারে, কিন্তু সেইটা যদি তুমি তোমরা আওতায় না আনতে পারো, অন্তর্বর্তীকালীন সরকার যদি আপনারা আওতায় না আনতে পারেন, আইন শৃঙ্খলা বাহিনী যদি ব্যবস্থা না নেয়, তাহলে আপনারা ব্যর্থ এবং এই ব্যর্থতার যে দায় দায়িত্ব আপনাদের নিতে হবে। বিএনপি কখনো এটাকে সমর্থন করে না, আমাদের নেতাও সমর্থন করে না। বরঞ্চ আমরা দেখতেছি যে তোমরা স্বল্প সময় আন্দোলন করে তোমার পরিবার ক্ষতিগ্রস্ত বেশি হয়নি, তোমার কেউ আপনজন মারা যায় নাই, তুমি দলও ছিল না, তাই আজকে তোমরাই বিভিন্ন জায়গায় সুযোগ সুবিধা নিচ্ছ। এটা আমাদের কাছে খারাপ লাগে। আমরা যখন শুনি, আমরা যখন দেখি যে তোমাদের সকাল বিকাল এই, আমি এই কাপড়টা পরেছি আজকে তিন দিন, আপনার এইটা আমি একটাই চাদর এই শীতের বছরের জন্য। আমি মনে করেন এত কষ্ট করি, ব্যবসা বাণিজ্য করি, হাউজিং ব্যবসা করি, আমি তো ভাই এরকম কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না, সকাল বিকাল ড্রেস চেঞ্জ করতে পারতেছি না, গাড়ি চেঞ্জ করতে পারতেছি না, আমার ভালো ভালো খাওয়া দাওয়া করতে পারতেছি না, ভালো জায়গায় যাইতে পারতেছি না। তাই আমার মনে হচ্ছে যে উল্টোটা আমি মনে করি যে এই ধরনের আচরণ যারা করবে এবং ইতিমধ্যে করেছে এদেরকে, আপনাকে আরেকটা প্রশ্ন করি, আপনারা জানেন যে এই
দর্শক, আপনারা বেশ কিছু প্রতিবেদন দেখলেন, এই প্রতিবেদনগুলো সবগুলোতেই কিন্তু সমন্বয়কদেরকে নিয়ে কথা বলা হয়েছে, সমন্বয়কদের উপর অভিযোগ উঠেছে। আর তারা কিন্তু যে কথাগুলো বলেছে সেই কথাগুলো হচ্ছে কিছুটা হলেও সত্য আছে, কারণ তারা তো এমনিতেই কাউকে ব্লেম দিতে পারে না। আর সমন্বয়কদের উদ্দেশ্যে যেই কথাগুলো বলতেছিল যে সমন্বয়করা একটা সময় চা খাওয়ার টাকা পেত না, সেই সমন্বয়করা আজকে দামি গাড়িতে ঘুরতেছে, সেই সমন্বয়করা আজকে ছেলে পেলে নিয়ে ঘুরতেছে। এই বিষয়টা কিন্তু অনেক বেশি একটা ভাবার বিষয়। কিন্তু দর্শক, আপনারা তো একটা বিষয় সকলেই জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক ছিল তারা কিন্তু বেশ একটা পরিশ্রম করেছে, আর তারা কিন্তু অনেকেই এখন অনেক দায়িত্বে আছে, আর দায়িত্ব থেকে বেতন তো পাবেই, আর সেই বেতন দিয়ে এবং সরকার থেকে তাদেরকে গাড়ি দিয়েছে এমন কথা কিন্তু শোনা যাচ্ছে। তারপরেও দর্শক, সমন্বয়কদেরকে নিয়ে বর্তমান সময়ে যে সমস্ত অভিযোগ উঠতেছে এবং সমন্বয়কদের বিরুদ্ধে যে সমস্ত কথা আসতেছে, এই কথাগুলো নিয়ে কিন্তু সমন্বয়করা কোনো মাথা ব্যথা নাই, সমন্বয়করা সমন্বয়কদের মতো চলতেছে। কিন্তু বাংলাদেশের যে সমস্ত রাজনৈতিক দল আছে তারা কিন্তু বর্তমান সময়ে একটা জিনিসের উপর খুব বেশি ফোকাস দিচ্ছে, সেটা হচ্ছে নির্বাচন। আর এই নির্বাচন হলে সমন্বয়কদের অবস্থা খারাপ হবে এমন কথাই কিন্তু বলতেছে নেটিজেনরা। আপনাদের এই বিষয়টি নিয়ে কি মনে হচ্ছে অবশ্যই আপনারা আপনাদের নিজস্ব একটি মতামত করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে একসঙ্গে ভালো থাকার চেষ্টা করুন। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ করব, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।